আসসালামু আলাইকুম, আলিফ ইঞ্জিনিয়ারের পক্ষ থেকে আমি আলিফ, আশা করি সকলে ভালো আছেন। আজ আমরা দাঁড়িয়ে আছি একটি প্রজেক্ট, এটা হচ্ছে বেসিক্যালি একটি কর্পোরেট অফিস, এটাকে আমরা হ্যান্ডওভার দিয়েছি। যদি আমরা যখন এই অফিসটাকে কাজ করছিলাম, একটা অফিস যখন আমরা দেখি যে খুব সুন্দর, বা তার পিছনে কিছু আসলে গল্প থাকে, অনেক প্রবলেম থাকে, সেগুলোকে ফেস করে সলভ করে তারপরে কাজগুলো করতে হয়। তো আমাদের এই প্রজেক্টে যিনি দায়িত্বে ছিলেন আমাদের ইন্টেরিয়র ডিজাইনার নিঝুম। তো নিঝুম, তোমাকে যদি আমি জিজ্ঞাসা করি যে তুমি যেহেতু প্রজেক্টের ডে ওয়ান থেকে ছিলে, তুমি এখানে কাজ করছো, মানে অবশ্যই তো অনেক প্রবলেম ফেস করেছো, মানে কী ধরনের সমস্যাগুলো তুমি ফেস করলে এবং সেটাকে সলভ কীভাবে করেছো?
Thank you so much. আমরা আসলে একটা প্রজেক্ট যখন করতে যাই, মূলত কাজ করি আমরা স্পেস নিয়ে।
হুম হুম
ফার্স্ট অফ অল যে কাজটা আমাদের প্রবলেম ফেস করতে হয়েছে যে এই বিএইচবি গ্রুপ তিনটা ব্রাঞ্চ নিয়ে কাজ করছে ওদের, তো তিনটা ব্রাঞ্চকে আমাদের এই 4000 স্কোয়ার ফিটেই প্লেস করতে হয়েছে। That's why আমাদের এই স্পেস প্ল্যানিংটা খুবই ইম্পর্টেন্ট ছিল। প্রপার স্পেস প্ল্যানিং করে ওদের প্রতিটা অফিসের মানে প্রত্যেকটা জোনের জন্য আলাদা আলাদাভাবে পোর্শন ভাগ করতে হয়েছিল। এটা খুবই চ্যালেঞ্জিং ছিল আমাদের স্টার্টিংয়ে, যেটা করতে যে অনেক কিছুই হয়তো সব কিছু অকুপাইড করতে যে কোনো জায়গায় কম বেশি হয়ে গিয়েছে স্পেস প্ল্যানিংয়ে, এটা একটা প্রবলেম ছিল। এরপর যদি আমরা ভিতরের দিকটা আসি তাহলে আরও কিছু প্রবলেম হয়তো চোখে পড়বে। রাইট সাইডটা, এই পোর্শনের ডান পাশটা আমরা পুরোটা রেখেছিলাম বিএইচবি ওভারসিজ কোম্পানি, যেটা ওরা ম্যান পাওয়ার নিয়ে কাজ করে, ওই পোর্শনটার জন্য। ওরা মার্কেটিং জোনটা এরকম ওপেন রাখতে চাচ্ছিল, এভাবে রাখা হয়েছে। এই পোর্শনটায় ওদের কিছু কিছু প্রবলেম ছিল যে এই জায়গাটা ওরা ডাইনিং নিয়ে যাবে, ডাইনিংয়ের জন্য একটা লবি বের করতে হয়েছে আমাদের। সেই লবিটা অকুপাইড করার জন্যে এই পোর্শনটাকে আমাদের কিছু কাস্টমাইজ করতে হয়েছিল গ্লাসে। এই পোর্শনটাতে আমরা ওদের একটা রিকোয়ারমেন্ট ছিল যে ওরা হচ্ছে ফটোকপি মেশিন সেট করবে, যেটার কোনো স্পেস কোথাও ছিল না, ওই স্পেসটাকে আমরা কাজে লাগিয়েছি ফটোকপি মেশিনের জন্য।
আচ্ছা। হুম হুম
এরপর বাইরে ওদের একটা আউটডোরে বারান্দা ছিল, যেটা আমরা নাইট শটের জন্য দেখাতে পারছি না, ওই জায়গাটা ওরা ডাইনিং ইউজ করছে।
ওকে
এরপর যদি আমরা আসি, সবগুলো রুমই দেখানো হয়েছে ছোট ছোট। এই পোর্শনটা আমাদের সবচেয়ে ইম্পর্টেন্ট ছিল এক একটা জন্য। এটা ডিটিসি, ঢাকা ট্রাভেলসের জোন ওদের। এই জায়গাটায় ওদের ছিল আপনার অ্যাকাউন্টসের একটা জোন। তো অ্যাকাউন্টসের জন্য এক খুবই সিকিউর একটা প্লেস দরকার ছিল, যেটা আমরা পুরো বিল্ডিংটাতে আমরা পাচ্ছিলাম না কোনো ওয়াল, সলিড ওয়াল দরকার ছিল।
ওকে
সলিড ওয়ালটা যে পোর্শনটায় ছিল এই জায়গাটায় আমরা অ্যাকাউন্টসের রুমটাকে নিয়ে আসা ট্রাই করেছিলাম, যে জোনটাতে ওয়াল ছিল, যেখানে লকার বা আদার্স কিছু প্রয়োজন ছিল।
ওকে। আচ্ছা, এখানে তো তোমরা কোনো সিলিংয়ের কাজ করো নাই, জাস্ট প্লেন রেখেছো।
না, আমাদের পুরো পোর্শনটাতে লবি এবং রিসিপশন ছাড়া আমরা কোনো পোর্শনেই সিলিং রাখিনি, কারণ যেহেতু জায়গাটা প্রপার ইউজ করতে হয়েছে এবং কনজাস্টেড ছোট ছোট রুম করতে হয়েছে, এবং ছোট ছোট রুমে আসলে সিলিং দিলে আরও বেশি কনজাস্টেড হয়ে যাবে।
এক্স্যাক্টলি।
আর আরেকটা প্রবলেম ছিল, এই পুরো বিল্ডিংটার সিলিং হাইটটাই কম ছিল, সিলিং হাইট কম ছিল এবং বিম ছিল অনেকগুলো। এই বিমগুলোকে কাভার করতে যে আমরা আসলে সিলিং হাইট কমে যাবে, এই কারণে কিছুটা লবির সিলিংও কিন্তু দেখতে পাচ্ছেন আপনারা একটু ছোট, যে কারণে লাইটের ব্যবহারটা বেশি করে আমরা এটাকে ওয়াইড রাখার ট্রাই করেছি। কারণ এই পোর্শনটা, এই জায়গাটা ওদের মূলত ওভারসিজ কোম্পানি হওয়াতে কনসালটেন্সি রুমগুলো অনেক বেশি লেগেছে। কনসালটেন্সির আগে ওদের কিছু ওয়েটিং জোন লাগে, প্রতিটা কনসালটেন্সি রুমের আগে ওয়েটিং জোন রাখা। তো ওয়েটিং জোনটাকে প্রপারলি স্পেশিয়াস রাখার জন্য কিছু কিছু অবস্টাকল ছিল। যেমন এই রুমটাকে যদি আমরা ফোকাস করি, এই পোর্শনটাকে সলিড রাখতে গেলে এই ডোরটাকে ওপেন করা টাফ ছিল। তো আমরা এই পাশের রুমটাকে কর্নার করে দিয়েছি, ডোরটাকে ওপেন ঠিকমতো করা যাচ্ছে এবং ওয়েটিং জোনটাকেও ওয়াইড লাগছে দেখতে। ছোট ছোট স্পেস প্ল্যানিং এর মাধ্যমে যেটা আমরা সলভ করার ট্রাই করেছি।
আচ্ছা, এইখানেও তো বোধহয় আমরা কিছু ওয়েটিং জায়গা রেখেছি,
এই জায়গাটায় পাশের একটা রুম বড় করতে যেয়ে ছোট্ট একটা মানে পাঞ্চের মতো চলে এসেছিল, যেটাকে আমরা প্রপারলি ইউজ করে একটা শোপিসের কর্নার করে দিয়েছি।
এইটার জন্য কিন্তু জায়গাটা আসলে অনেক বেশি হাইলাইট করছে, অনেক বেশি সুন্দর লাগছে।
হ্যাঁ, দেখতেও ভাল লাগছে, লবিটা দেখতে ভাল লাগছে।
এক্স্যাক্টলি। আসলে এখানে তো অনেকগুলো রুম করা হয়েছে, অনেক ছোট ছোট করে অনেক স্পেস বের করে, এইটা আসলে তোমার জন্য অনেক বেশি চ্যালেঞ্জিং ছিল।
তিনটা অফিসের জন্য কিছুটা চ্যালেঞ্জিং ছিল।
আচ্ছা, ওভারঅল যদি বলা হয় যে ক্লায়েন্ট রিকোয়ারমেন্ট তো তুমি ফুলফিল করেছো, এখন তাদের ফিডব্যাকটা কেমন ছিল? ওরা কি আসলে খুশি?
ক্লায়েন্ট ওভারঅল হ্যাপি, আজকে তো এটাই বলেছে আমাদের কাছে। ক্লায়েন্টের স্যাটিসফ্যাকশন আমাদের কাছে সব থেকে ইম্পর্টেন্ট থাকে একটা কাজে।
হুম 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 হুম
আপনি নিজেও এটা জানেন যে আমরা যত কাজই করি না কেন, দিন শেষে ক্লায়েন্ট যদি স্যাটিসফাই না হয় তাহলে আমাদের সব কাজের মূল্যায়নটা জিরো চলে আসে।
রাইট রাইট,
তবে আলহামদুলিল্লাহ যে আমরা বিএইচবির এই কাজটা করে ওদের অনেক সাপোর্ট পেয়েছি, ওরা আমাদেরকে সবভাবে সহযোগিতা করেছে দেখে আজকে আমাদের এই প্রজেক্টটা এত সুন্দরভাবে আমরা প্রেজেন্ট করতে পারছি। ইনশাআল্লাহ নেক্সটে আমাদের হয়তো আরও ভালো কিছু আমরা উপহার দিব সবার জন্য, যাতে প্রবলেম সলভিং নিয়ে কাজ করে। ডিজাইন আমরা যেন সৌন্দর্যের পাশাপাশি প্রবলেম সলভিং এবং কনসেপ্ট নিয়ে আমরা শো করতে পারি।
এটা খুব গুরুত্বপূর্ণ।
এটা আসলে design not only for decoration but also for problem solving process. Thank you all.
Okay Nijhum, তোমাকে তো আসলে অনেক thanks, কারণ আসলে হোল প্রজেক্ট এটা প্রায় 4000 স্কোয়ার ফিটের প্রজেক্ট ছিল, যেটা তুমি নিজে একা হ্যান্ডেল করেছো, আর তোমার সাপোর্টিং হিসেবে যারা ছিলেন তাদেরকে আসলে অনেক thanks. So আমরাও
আপনাকে ধন্যবাদ ম্যাম, আর আমার পুরো টিমকে ধন্যবাদ। আমাদের Alif's Engineering এর জন্য সবাই দোয়া করবেন, সবাই পাশে থাকবেন। এবং Alif's Engineering এর সবাই টিম সাপোর্ট ছাড়া, ইভেন বিএসবির টিম সাপোর্ট ছাড়া আমাদের এই প্রজেক্ট ওঠা। এর সব থেকে শেষে আমি বলতে চাই, আমার যারা কাজ করেছে, আমাদের যারা কর্মী যারা কাজ করেছে, যারা রঙের কাজ করেছে, উডের কাজ করেছে, প্রত্যেকের সাপোর্টে আমাদের এই প্রজেক্টটা আজকে এত সুন্দর দেখতে পাচ্ছেন আপনারা। ভালো থাকবেন সবাই। Thank you all.
exactly সকলে ভালো থাকবেন, আশা করি নেক্সট প্রজেক্টে আবার দেখা হচ্ছে।